বাংলাদেশকে বলা হয় নদীমাতৃক দেশ। এটি কেবল একটি ভূগোলের সংজ্ঞা নয়, বরং এই দেশের ইতিহাস, সংস্কৃতি, অর্থনীতি ও মানুষের জীবনযাত্রার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে থাকা এক বাস্তবতা। পৃথিবীর খুব কম দেশই আছে যেখানে এত ঘনবদ্ধ নদ নদীর জাল বিস্তৃত। প্রায় 800টিরও বেশি নদী প্রবাহিত হয়েছে এই ভূখণ্ডে, যার মধ্যে প্রধান নদী পদ্মা, মেঘনা ও যমুনা। এরা যেন বাংলাদেশের প্রাণশক্তি। এই নদীগুলো কখনো মানুষের হাসি উপহার দিয়েছে, আবার কখনো বয়ে এনেছে অশ্রু ও বেদনা। বাংলাদেশ তিন দিক থেকে সীমান্ত বেষ্টিত একটি নিম্নভূমি। উত্তরে হিমালয় থেকে নেমে আসা পানির স্রোত এখানে প্রবাহিত হয়ে মিলিত হয়েছে বঙ্গোপসাগরে। পদ্মা নদী গঙ্গার প্রধান শাখা, যমুনা নদী ব্রহ্মপুত্রের প্রধান ধারা, মেঘনা নদী সুরমা কুশিয়ারা হয়ে নেমে এসেছে। এই তিন মহাশক্তিশালী নদী এবং তাদের শাখা প্রশাখা মিলেই তৈরি করেছে বাংলাদেশের ভূপ্রকৃতি। প্রতি বছর এরা পলি বহন করে এনে জমিনকে উর্বর করে তোলে। গবেষকরা বলেন, বাংলাদেশের 92% পানি আসে ভারতের হিমালয় অঞ্চল থেকে, বাকি 8% উৎপন্ন হয় দেশীয় বৃষ্টিপাতের মাধ্যমে। বাংলাদেশের প্রধান অর্থনৈতিক ভিত্তি কৃষি, আর কৃষির প্রাণ হল পানি। নদীর পলি জমিকে উর্বর করে শস্য উৎপাদন বাড়ায়। সেচের জন্য নদীর পানি ব্যবহার করে ধান, গম, পাট সহ নানা ফসল উৎপাদন হয়।
নদী বাংলাদেশের সোনালী আঁশ পাট শিল্পের বিকাশ ঘটিয়েছে। দেশের প্রধান খাদ্য ধান চাষের সিংহভাগই নদীর অববাহিকায় হয়ে থাকে। মাছের বিশাল ভাণ্ডার তৈরি করেছে নদীগুলো। মিঠা পানির মাছ যেমন ইলিশ, কাতলা, রুই, তেলাপিয়া মানুষের প্রধান খাদ্যের অংশ। কেবল কৃষিই নয়, নদীর তীরবর্তী এলাকায় গড়ে উঠেছে নৌশিল্প, গুদাম ব্যবসা, ফেরিঘাট, বন্দর এবং পর্যটন কেন্দ্র। অতীতের বাংলাদেশে সড়ক বা রেল যোগাযোগের সীমাবদ্ধতা ছিল। তখন নদীপথই ছিল প্রধান পরিবহন ব্যবস্থা। নৌকা, পালতোলা জাহাজ থেকে শুরু করে স্টিমার পর্যন্ত সবকিছুই নির্ভরশীল ছিল নদীর ওপর। আজও বাংলাদেশের দক্ষিণাঞ্চল, চরাঞ্চল ও দুর্গম গ্রামীণ এলাকায় নদীপথ প্রধান যোগাযোগ ব্যবস্থা। ঢাকা থেকে বরিশাল, চাঁদপুর, খুলনা কিংবা ভোলা সব জায়গায় লঞ্চ চলাচল এখনো মানুষের ভরসা। বাংলাদেশের লোকসঙ্গীত, কবিতা ও সাহিত্যে নদীর ছায়া গভীরভাবে লক্ষ্য করা যায়। লালনের গান, জসীমউদ্দীনের কবিতা কিংবা রবীন্দ্রনাথের কাব্যে পদ্মা মেঘনার কথা বারবার এসেছে। নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছে বৈশাখী মেলা, নৌকা বাইচ, গান বাজনা ও উৎসব। লোকজীবনের গল্পগাথা, উপকথা ও নাটকে নদীর প্রভাব স্পষ্ট। নদী কেবল পানি নয়, এ যেন গ্রামীণ মানুষের আবেগ, ভালোবাসা ও দুঃখের প্রতীক।
বন্যা, ভাঙন ও দুর্যোগ যেমন নদী মানুষকে আশীর্বাদ দিয়েছে, তেমনি দিয়েছে অভিশাপও। প্রতি বছর বর্ষাকালে বন্যা দেখা দেয়। নদীর পানি উপচে পড়ে ফসলহানি ঘটায়, ঘরবাড়ি ভাসিয়ে দেয়। নদী ভাঙন বাংলাদেশের সবচেয়ে ভয়াবহ সমস্যা। পদ্মা ও যমুনার ভাঙনে হাজার হাজার পরিবার গৃহহীন হয়ে পড়ে। নদীর গতিপথ বদলে গেছে বারবার। কোনো নদী ভরাট হয়ে গিয়েছে, আবার কোনো নদী নতুন করে জন্ম নিয়েছে। জলবায়ু পরিবর্তনের কারণে বাংলাদেশের নদ নদীগুলো আজ নতুন হুমকির মুখে। হিমালয়ের বরফ গলতে থাকায় পানির প্রবাহের ধরন পাল্টাচ্ছে। শুষ্ক মৌসুমে পানি কমে যাচ্ছে, বর্ষায় আবার ভয়াবহ বন্যা হচ্ছে। নদীর নাব্যতা কমে যাওয়ায় জাহাজ ও লঞ্চ চলাচল বিঘ্নিত হচ্ছে। দূষণও নদীর বড় সমস্যা। শিল্প কারখানার বর্জ্য, প্লাস্টিক, পলিথিন নদীতে ফেলে দেওয়ায় পানির মান নষ্ট হচ্ছে। বাংলাদেশে আজ নদীকেন্দ্রিক উন্নয়ন প্রকল্প নেওয়া হচ্ছে। পদ্মা সেতু নদী পেরোনোর ক্ষেত্রে নতুন দিগন্ত খুলে দিয়েছে। নৌপথ উন্নয়নের জন্য ড্রেজিং কার্যক্রম চলছে। পর্যটনের জন্য নদীর সৌন্দর্যকে কাজে লাগানো হচ্ছে। এছাড়া আন্তর্জাতিক সম্পর্কেও নদীর ভূমিকা গুরুত্বপূর্ণ। ভারত বাংলাদেশের মধ্যে গঙ্গার পানি বন্টন চুক্তি, তিস্তার পানি বন্টন সমস্যা ইত্যাদি দুই দেশের কূটনৈতিক আলোচনার মূল বিষয় হয়ে দাঁড়িয়েছে।
বাংলাদেশের অনেক ছোট নদী ও খাল আজ মৃতপ্রায়। শহরাঞ্চলে দখল ও দূষণে নদী হারিয়ে যাচ্ছে। ঢাকা শহরের বুড়িগঙ্গা, তুরাগ, বালু নদীর অবস্থা আজ করুণ। একসময় যে নদীগুলো ছিল প্রাণচঞ্চল, এখন তা দূষণে মৃতপ্রায় হয়ে পড়েছে। বিশেষজ্ঞরা বলেন, যদি অবিলম্বে নদী রক্ষার উদ্যোগ না নেওয়া হয়, তবে বাংলাদেশের নদীমাতৃক বৈশিষ্ট্য বিলীন হয়ে যাবে। বাংলাদেশ নদীমাতৃক দেশ, এই পরিচয় আমাদের জাতীয় সত্তার অংশ। নদী ছাড়া বাংলাদেশকে কল্পনা করা যায় না। নদী আমাদের ইতিহাস, সংস্কৃতি, অর্থনীতি, জীবিকা সবকিছুর সঙ্গে জড়িয়ে আছে। তাই নদীকে বাঁচানো মানে বাংলাদেশকে বাঁচানো।